রাধে রাধে বন্ধুরা, শুভ শিবরাত্রি। তো চলো শিবরাত্রির দিন যাব শিব মন্দির। কোন শিব মন্দির চলো তোমাদের যেতে যেতে বলি। দেখো নেমে পড়েছি ঠিক গালিব স্ট্রিটের মোড়। এখান থেকেই সমস্ত পশু পাখিদের হাট বসে বন্ধুরা। তো দেখো সব ভাইরা দলে দলে ফিরছে, হ্যাঁ কেউ বা যাচ্ছে। তো বলতে বলতেই হাঁটা পথে চলে এসেছিলাম চিতপুর পুরো মেন গেটের সামনে। ওখান থেকে অটোয় চেপে চলে যাব বুলেট শোরুমের সামনে। তো অটো দাদাকে বলেছি যে বুলেট শোরুমের সামনে নামবো। আমি যেমন করে জিজ্ঞাসা করে করে এসেছি আর কি, তোমাদের সেভাবে ডিরেকশানটা আমি দিচ্ছি। তো দেখো ঠিক যে বুলেট শোরুমের সামনে নেমে এই হলো হাঁটা পথ। এখান থেকে কোনো যানবাহনই যাতায়াত করে না বন্ধুরা। এরকমই অটোয় এসে তোমরা এই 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 রাস্তা ধরেই হেঁটে যেতে হবে বন্ধুরা। আর দেখো চারিদিকটা কেমন পোড়ো পোড়ো ভাব, মনে হচ্ছে যেন এখানে সত্যি মানে পোড়ো বটতলা, এখানে সত্যি ভগবান থাকেন। বলতে বলতে হাঁটা পথে পৌঁছেও গেছি। দেখো বন্ধুরা গঙ্গার ধারে একদম মনোমুগ্ধকর পরিবেশ বন্ধুরা, আর এতটাই শান্তির জায়গা। উপোস করেছিলাম, মনটা যেন ভরে গেল বন্ধুরা। আর এই জায়গাটার নাম হলো কাশীপুর একশো এগারো কৈলাসধাম মন্দির। হ্যাঁ, আর narmadeswar মন্দির নামেও পরিচিত। দেখো একদম গঙ্গাবক্ষের তীরে অবস্থিত এই মন্দির। এখানে অনেকেই স্নান করে বাবার উদ্দেশ্যে জল গঙ্গাবক্ষ থেকে নিয়ে উঠেই বাবার মাথায় চড়িয়ে দেয় বন্ধুরা। এখানে পুজো সামগ্রী নিয়ে আসাই একদম ভালো। দেখো এই দিক দিয়েও গঙ্গা থেকে উঠেই এই গেট দিয়েও ঢোকা যায়, আবার এই সামনের গেট দিয়েও ঢোকা যায়। তো আমি সামনের গেট দিয়েই ঢুকছি। দেখো প্রথমেই রয়েছে বজরংবলীর মূর্তি, তারপরে রয়েছে এই যে মানে যজ্ঞকুণ্ড। আর এখানেই দেখো শিবমন্ত্র পাঠ হচ্ছে, কারণ যেহেতু শিবরাত্রি বন্ধুরা, তাই শিবচর্চা শিব নাম গান হচ্ছে। আর ঢুকেই একদম যেটা চোখে পড়বে, যেটা চোখে পড়বে তোমাদের, সেটা হলো মা শেরওয়ালির মূর্তি। তো এত সুন্দর লাগছিল, মা এত সুন্দর রূপে সুসজ্জিত রয়েছেন, সকলে মন কাড়বে। আর মনে পড়ে যাচ্ছে বৈষ্ণব দেবীর কথা। তো চলো মাকে প্রণাম করে বাবার উদ্দেশ্যে যেই উদ্দেশ্যে এসেছি সেটা সাধন করি তোমাদের সঙ্গে নিয়েই। দেখো প্রথমেই পিতলের মূর্তি বাবার, ওখানে জল নিবেদন করে নিলাম। তারপরে এখানে বড় করেই বাবা শিবলিঙ্গ স্থাপন করা আছেন আর কি, বাবার মূর্তি। আর এখানে আমি তো মানে চোখ সরাতে পারছি না, আর তোমাদের কতক্ষণে দেখাবো। তো চলো আগে জলটা ঢেলে নিই, তারপরে তোমাদের একে একে সব দর্শন করাচ্ছি। তো চলো দর্শন আগে জল নিবেদন করি।
আর চারিদিকটা এত সুন্দর গান হচ্ছে বন্ধুরা, আমি গানটা মিউট রেখেছি। বারবার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে বাবার মাথায় জল নিবেদন করে নিলাম। আর দেখো আমি বললামই প্রথমেই, আমি সমস্ত জিনিসটা পুজো সামগ্রী ক্যারি করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরাও অবশ্যই যখনই যাবে পুজো সামগ্রী নিয়ে যাবে। দেখো আমি বোতলে করে দুধ, গঙ্গাজল, পঞ্চামৃত বানিয়ে নিয়ে গেছিলাম, ফুল, বেলপাতা এবং ফলও নিয়ে গিয়েছিলাম বাবার জন্য। হ্যাঁ, এবং প্রদীপও আমি নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে যে শেষ প্রদীপটি, পঞ্চপ্রদীপটা আমি কোথায় নিবেদন করব সেটাও নিয়ে এসেছিলাম। একে একে সমস্ত শিবলিঙ্গের মাথায় জল দিয়ে নিচ্ছি। আর রো করে করে এরকমভাবে শিবলিঙ্গ বসানো আছে বন্ধুরা। আর প্রত্যেকটা শিবের আকার বিভিন্ন রকমের, তোমাদের চোখের নিমেষে হয়তো বুঝতে পারবে না, হয়তো বা তোমরা যদি একদৃষ্টে দেখো অবশ্যই তোমাদের চোখে পড়বে। আর বর্ণ একটু করে আলাদা ছিল বন্ধুরা। আর এত সুন্দর লাগছিল না বন্ধুরা, মনে হচ্ছিল ওখান থেকে না না ফিরি। এত সুন্দর রো করে করে বাবাকে বসানো রয়েছে, কোনো ফাঁকায় ফাঁকায় এত বড় অনুষ্ঠান, প্রত্যেকেই যেন বাবাকে তৃপ্তি করে, মন তৃপ্তি করে পুজো দিতে পেরেছে। আর পুজো দেওয়ার যে জল দেখো কোথায় গিয়ে মিলিত হচ্ছে, মা গঙ্গার বক্ষে গিয়েই মিলিত হচ্ছে সেই জল, কারণ ওই পাশ থেকে ড্রেন আকারে ছোট করে নালি করে দেওয়া আছে বন্ধুরা। এত সুন্দর সিস্টেম। আর দেখো এখানে রয়েছে বিষ্ণুর অবতার কচ্ছপ মহারাজ। তো এনাকে প্রণাম করে করে নিলাম, কারণ শিব পুজোয় যদি ভুল ত্রুটি হয়ে থাকেন উনি অবশ্যই ক্ষমা করে দেন ওনাকে পুজো করলে। তো চলো ওনাকেও পুজো করে নিয়ে আমার পঞ্চম প্রদীপটি মানে বাবার উদ্দেশ্যে ঘি দিয়ে আমি জ্বালিয়ে দিলাম। আর খুবই ঠান্ডা লেগেছে, তোমরা একটু ক্ষমা করে নিও, আমার তাই গলাটা ধরে যাচ্ছে। তো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় প্রত্যেকে এই মন্ত্র উচ্চারণ করছে। আর এত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমরা সময় পেলে অবশ্যই দর্শন করো। কলকাতার বুকে যে এত সুন্দর মন্দির লুকিয়ে আছে, বর্ধমানে যেতে না পারলেও একশো আট মন্দির তোমরা যদি দর্শন করতে নাও পারো তো অবশ্যই চলে এসো। আর বাবার পাশেই রয়েছেন বাবার পাশেই রয়েছেন নন্দী মহারাজ, একজন নয় দুইজন। তো চলো সকলে বলো রাধে রাধে, আর সকলে ভালো থেকো। নন্দী মহারাজের আশীর্বাদ নিয়ে নিয়ে ভগবানের কানে কানে আমি মনের দুটি কথা বলে নিলাম। আর বাবার কাছে বর চাইলাম যে তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো, সকলে যেন সত্যি সুস্থ থাকে বন্ধুরা, এটাই কামনার। সকলে বলো রাধে রাধে। তোমরা সকলে কিন্তু দর্শন করতে যেও অবশ্যই একশো এগারো narmadeswar শিব মন্দির, কৈলাসধাম, কলকাতার বুকে। কত অজানাকে জানা যাচ্ছে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগলো। রাধে রাধে।